শোষণ পীড়ন জেলে জুলুমে শৃঙ্খলিত বন্দি থেকে রঙে রঙে তোমার ছবি মানসপটে নিপুণ এঁকে হই গরিলা অস্ত্র ধরি, এসো মাতৃভূমি স্বাধীন করি। 16ই ডিসেম্বর বাঙালি জাতির প্রতীক্ষিত আনন্দময় এক ঐতিহাসিক অধ্যায়। 1948 সালে 52-র ভাষা আন্দোলন, 66 সালের 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর 7ই মার্চের ঐতিহাসিক ভাষণ, 25শে মার্চে গণহত্যা শুরু হলে 26শে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু sheikh_mujibur_rahman স্বাধীনতার ঘোষণা করেন। 17ই এপ্রিল মুজিবনগর সরকার গঠনের মাধ্যমে চলমান মুক্তিযুদ্ধকে আরও বেগবান করতে এক ঐতিহাসিক ভূমিকা পালন করে। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে 30 লক্ষ শহীদ, 2 লাখ মা বোনের আত্মত্যাগের বিনিময়ে এবং হাজারো বুদ্ধিজীবীর প্রাণের বিনিময়ে অর্জিত হয় মহান স্বাধীনতা। 1971 সালের 16ই ডিসেম্বর পাকিস্তানি সেনাদের আত্মসমর্পণের মধ্য দিয়ে চূড়ান্ত বিজয় অর্জিত হয় বাংলাদেশের। পৃথিবীর মানচিত্রে স্থান করে নেয় স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ। বিজয়ের 53 বছর পূর্তির দিন আজ 16ই ডিসেম্বর। এই দিনটিকে গোটা বাঙালি জাতি এক গৌরবের দিন হিসেবে পালন করে। এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনীর শোষণের হাত থেকে বিজয় নিশ্চিত করে নববাংলার সূর্য সন্তানেরা। 1972 সালের 22শে জানুয়ারি প্রকাশিত এক প্রজ্ঞাপনে এই দিনটিকে বাংলাদেশের জাতীয় দিবস হিসেবে উদযাপন করা হয় এবং সরকারিভাবে ছুটি ঘোষণা করা হয়। 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর 1971 সালের 16 ডিসেম্বর ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তানি হানাদার বাহিনী প্রায় 91,634 জন সদস্য আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করেন। পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণের মাধ্যমে বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। এর ফলে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। 1972 সাল থেকে বাংলাদেশে যথাযথ মর্যাদার মাধ্যমে বিজয় দিবস রাষ্ট্রীয়ভাবে পালন করা হয়। আজকের এই মাহেন্দ্রক্ষণে সকল শহীদদের প্রতি, সকল বীরাঙ্গনাদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা এবং বিজয়ের শুভেচ্ছা।